আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাখতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজই শুভক্ষণে রাত ওখাল ভেবেছিলেন তবে আজ আমার দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে কাহারে দেখা পেলি পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসে রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে দেখি মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কালে কেশের লাগি তুমি অকস আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত মরে একই কথা রাজা তিরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের নিছু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে একে বলে কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে উজার করি পে কি ভিক্ষামাঝি একটি ছোট সোনার কণা দেখি দিলিমজা রাজ ভিখারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে হুঁটুটির নয়ন ভরে তোমায় কেন দিনই আমার সকল শূন্য করে